এই মেয়েটা হোমওয়ার্ক করতে গিয়ে টেবিলের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু তখনই হঠাৎ করে তার কাঠের পুতুলটা জীবন্ত হয়ে যায়। এরপর ধীরে ধীরে সেই মেয়েটার হোমওয়ার্ক করতে শুরু করে দেয়, কিন্তু সেই মেয়েটার ঘুম ভাঙার পর মেয়েটা জীবন্ত পুতুলটাকে দেখে অনেক ভয় পেয়ে যায়। এরপর সে তার খাতার দিকে তাকিয়ে দেখতে পায় সেই জীবন্ত পুতুলটা তার সবগুলো হোমওয়ার্ক কমপ্লিট করে দিয়েছে। যা দেখার পর মেয়েটা অনেক খুশি হয়ে পুতুলটাকে নিজের কলমটা উপহার দিয়ে দেয়। এরপর সে হোমওয়ার্কের খাতাটাকে নিয়ে স্কুলে চলে যায়, কিন্তু মেয়েটা স্কুল থেকে ফিরে আসার পর কাঠের পুতুলটাকে বলে, তোমার করা হোমওয়ার্কে আমি সব থেকে বেশি নাম্বার পেয়েছি। এজন্য মেয়েটা অনেক খুশি হয়ে কাঠের পুতুলটাকে বলে, তুমি আজকেও আমার সবগুলো হোমওয়ার্ক কমপ্লিট করে দাও। এটা বলে সে ভিডিও গেম খেলার জন্য চলে যায়, কিন্তু সেই কাঠের পুতুলটা যত বেশি হোমওয়ার্ক করছিল সে তত বেশি বড় হচ্ছিল। কিন্তু সেই মেয়েটা এসব বিষয়ে কিছুই জানতো না, কারণ সে সারাদিন আরাম করে শুয়ে শুয়ে গেম খেলতো। এরপরের দিন সকালে সেই কাঠের পুতুলটা মেয়েটাকে ঘুম থেকে জাগালে মেয়েটা অনেক অবাক হয়ে যায়, কারণ সেই ছোট্ট কাঠের পুতুলটা তার মতোই বড় হয়ে গিয়েছিল। এরপর কাঠের পুতুলটা মেয়েটাকে ভিডিও গেম দিয়ে বলে, তুমি আরাম করে বসে বসে গেম খেলো, আর আমি তোমার জায়গাতেই স্কুলে যাচ্ছি। তখন সেই কাঠের পুতুল স্কুলে যাওয়ার পর মেয়েটা অনেক খুশি হয়ে গেম খেলতে শুরু।